এই লইট্টা মাছ আমাদের এই এলাকার মানুষ তো চিনেই না, নাম শুধু শুনছে, চিনেই না। আমরা তো চিনতাম না।
বাবা সরিষার তেল খায়?
কাঁচা তেল খায়,
সরিষার তেল, হ্যাঁ
সেদিন এটা নিয়ে মুখের মধ্যে দিচ্ছে, আর ইয়ে করে না।
হ্যাঁ, কি হয়েছে? সেঙ্গা? কিসের সেঙ্গাগুলা?
কি মানে?
হ্যাঁ, সূর্য অস্ত যাইতেছে, এই মুহূর্তটা আরো ভালো লাগতেছে দেখে। মাছ রান্ধিলে কই সকালে নাকি?
হুম,
আর এই তরকারি খাই আজকে রাতে। আর অবস্থা, দুপুরে খাওয়ার সময় নেই। খেলনা খেলা খেলার জায়গা ওইটা মাটির মধ্যে, তাও গামলার মধ্যে।
হ্যাঁ,
রাইয়ানের আসল ইতিহাস এটা, আসল তামসা এটা না।
এটা করে যে গোসল করে বারে বারে খালি টিবল করে যায়।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। শীতের সকালে শুভেচ্ছা। শীত শুরু হয়ে গেছে আমাদের এদিক, যদিও অনেক আগের থেকে শীত পড়ে, কিন্তু ন্যাচারালি আরও শীতের মানে কয়েকদিন বাকি আছে, আরও দশ পনেরো দিন বাকি আছে। তার আগে দেখেন কি কি পরিমাণ কুয়াশা পড়তেছে। এবার নাকি কুয়াশা এত পরিমাণ পড়বে, সেটা হচ্ছে কালকে একটা নিউজে দেখলাম বরফ পড়বে। তাতে আমি মনে করি আমাদের উত্তরবঙ্গের মানুষের অনেকটা কষ্ট হয়ে যাবে। উত্তরবঙ্গতে অনেক কুয়াশা পড়ে, শীত পড়ে। আর দ্বিতীয়ত হচ্ছে উত্তরবঙ্গের মানুষ তো দিনমজুর বেশি, খেটে খাওয়া মানুষ। যার ফলে যেটা হবে সেটা হইলো যে ভারী মানে পোশাক আশাক বা খাওয়া দাওয়া বা রেস্ট নেওয়া সেটা তো পারবে না, কাজ কামে যাইতে পারবে না, ক্ষেত খামারে। তো যাই হোক, সবাই দোয়া করবেন এই শীত আমাদের জন্য আশীর্বাদ, আর এই শীত আমাদের জন্য যেন দুঃখের কারণ না হয়ে দাঁড়ায়, এই কুয়াশা যেন আমাদের দুঃখের কারণ না হয়। আবার অনেকদিন পরে এভাবে আপনাদের সাথে চলে আসছি, এখন থেকে এভাবেই ভিডিও পাবেন আবার সে আগের ফরম্যাটে। আমি আসলে একটু অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদের সাথে এভাবে ভিডিও করতে পারিনি। এবার ধানের ফলন মন্দ হয়নি, মোটামুটি ভালো। লাউ শাক শীতের এক না মানে এক নম্বরে থাকবে যে সবজিটা, সেটা হচ্ছে লাউ শাক, অনেক সুন্দর।
সূর্যি মামা উঠে গেছে অনেক আগেই। সূর্যি মামা উঠছে, রাইয়ান উঠছে। রাইয়ান আজকে আমাকে ঘুম থেকে ডেকে দিছে। ও বলতেছে আব্বু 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 বলতে পারে। মাশাল্লাহ, আমার ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে যাইতেছে, দিন যাইতেছে আর কুয়াশার প্রকোপটা বেড়ে যাইতেছে। হ্যাঁ, রাইয়ান সকাল সকাল চলে আসছে ওর ওর দাদুর সাথে, এইখানে মামা শাহিনের বাবার সাথে। কি কান্না করে? হ্যাঁ, কান্না করে না? হ্যাঁ, তাহলে তো ভালোই। খুব সকালে উঠছে আজকে। হাঁটতে হাঁটতে নদীর ধারে আসলাম। এই যে অনেকদিন পর আসলাম নদীর ধারে সকালবেলা। এমনি আসি, কিন্তু সকালবেলা আসা হয় না এইভাবে। চর পড়ে গেছে নদীতে। এই যে এই হাঁসগুলো ডিম দেয়, অনেক মজা লাগে। এরা তো শামুক আর মাছ খায়। সবচেয়ে বিলের মধ্যে যে হাঁস থাকে সেই হাঁসের ডিমের মজা বেশি। ওহ, কি সুন্দর লাগতেছে দেখেন, সারি সারি নৌকা বেঁধে রাখছে। এইখানে একটা, ওই যে ওইখানে দুইটা, ওইখানে চারটা, ওই যে আর একটা পাঁচটা, সারি সারি ঘাটে নৌকা বাঁধা। কি অবস্থা, সকাল সকাল কি করো?
মরিচ পেঁয়াজ কাটি, হুম, মাছ রান্না করবো।
মরিচ পেঁয়াজ মাছ রান্না করবে?
হ্যাঁ
কে তরকারি নেই রাতের?
আছে, ওটি খাইবে এখন।
ওগুলো দিয়ে খাই, মাছ রান্না করে নি পরে। হ্যাঁ, খিদে লাগছে।
হুম, হাততালি দিতে দাও। রাইয়ান আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বেড়ায় এসে এই যে আমি খেলনা দিছি, এখানে খেলতেছিল আর আমি কাজ করতেছিলাম। ওর সামনে না থাকলে হচ্ছে কান্নাকাটি করে। এদিকে ও বসায় রেখে কাজ করলাম, এখন ওর বাবা এসে নিয়ে গেল। কাপড় আছে ওদিকে, ওগুলো ধুইতে হবে। এপাশে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা কেটে নিলাম, কারণ আজকে সাগরের মাছ রান্না করব। টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করলে কিন্তু খাইতে সেই মজা লাগবে। ওদিকে আমি ভাত রান্না করছি, অবশ্য ভাত রান্না হয়ে গেছে। দেখি বলতেছে রাতের তরকারি দিয়েই খাবে। তো এই যে এখানে কলা আছে, আগে বলি কলা যদি খাইতে খাবে, আর এই তরকারিটা গরম করে দিই তাহলে খাইতে পারবে। সকালবেলা গরম গরম ভাত, আমি অবশ্য বসা ভাতই রান্না করি। অনেকে আছে মাঠ ডালা ভাত রান্না করে, আমি মাঠ ডালা ভাত রান্না করি না। বিসমিল্লাহ। আজকে ভাবতেছি যে ফ্রিজে হচ্ছে লাউ আছে, অর্ধেক লাউ আছে, লাউ ভাজি করি আর হচ্ছে মাছ মাছ ভুনা করি, ওটাই ভালো হবে। এই যে শীতকালে লাউ তো অনেক মজা লাগে। এই লাউটা ফ্রিজে না রাখলে একদম নষ্ট হয়ে যেত, কারণ অনেক দিন হয় কাটা হয়েছে। ফ্রিজে রাখছি বিধায় এই যে টাটকাই আছে, ভালো আছে, অনেক সুন্দর আছে, একদম জ্বালা। এটা ভাজি করলে, ধনিয়া পাতা দিয়ে ভাজি করলে আরো বেশি মজা লাগবে। এদিকে তরকারিটাও জাল হয়ে গেছে। হালকা পাতলা সকালবেলা কিছু না খাইলে মানে টিকাই যায় না দুপুর পর্যন্ত, এরকম হয়। আর সকালে করে আগে রুটি খাইতো, এখন হচ্ছে খায় না, এখন এক প্লেট করে ভাত খায়। এই জন্য সকালে উঠে আমি ভাতই রান্না করি।
এই কালকের হাঁসের তরকারি এখনো আছে?
হুম,
ও কালকে তো দুপুরে রান্না করছিল না? গরম করছো?
কে বলি গরম করলে
গরম ভাতের সাথে অবশ্য খাইতে ভালোই লাগবো। বাসি তরকারি গরম করে দিছে, গরম ভাত সকালবেলা। আমাদের সকালের আজকে নাস্তা এগুলা। মা তো আবার হাঁস খায় না। মা যে কলা টলা দিয়ে মা খায় খাও, সরিষা শাক তো খাবা না। বিসমিল্লাহ।
নাজমিন তো খাবার না,
তুমি আগে খাও, পরে খাবো না।
হয়তো তোমার জন্য রাখলাম একটু।
কার কার বাড়িতে এমন এই ছোট বাচ্চা এভাবে ঘুমায়? রাইয়ান হচ্ছে রাতের বেলাও এভাবে ঘুমায়। ওই যে ব্যাগের মধ্যে এগুলো খেলনা নিয়ে ওই পাশে রেখে দিই, রাতে ঘুম থেকে উঠে এগুলো দিয়ে খেলা করে, খেলতে খেলতে ঘুমাই গেল।
যেভাবে চাকু ধার দিতেছ মনে হয় যে কি বেনি কাটাকাটি করো।
সাগরের মাছ কাটবো তো, সাগরের মাছ নরম আছে কিন্তু কাঁটাটা খুব শক্ত।
নরম আছে,
মাছ নরম কিন্তু কাঁটা খুব শক্ত।
কাটা শক্ত।
হ্যাঁ,
ও লইট্টে মাছ,
এই যে সেদিন নিয়ে এসো এগুলা,
হ্যাঁ ঠিক আছে।
মাছটার কিন্তু স্বাদ আছে কিন্তু কাঁটা বেশি, আবার নরম খুব, কাঁটা শক্ত।
হুম, না রান্না করলে শক্ত হয়, এমনি নরম কিন্তু রান হুম
হ্যাঁ, কাটতে গেলে এই যে নরম আছে না, এই যে হাত ডেবে পড়ে যে, কিন্তু কাঁটাটা খুব শক্ত।
হুম কাটো।
এর মাথা ফালাই দিছে না।
হ্যাঁ মাথা নাই,
হুম, বাসাই খালি পিস পিস করবো।
খালি পিস করো। কো শক্ত কাটা।
এটি আবার কাটা নরম
হুম, তুমি আগেই ভয় পেয়ে গেছিলে।
না, এর আগে নিয়ে আসছিল না, খুব শক্ত আছিল। প্রায় এক বছর পর নিয়ে আসলে, এক বছর আগে নিয়ে আসছিল একবার। এই মাথাটার এই জায়গায় খুব শক্ত, কাটা যায় না। আমি তো জানি না যে এটা বাইসে নিয়ে আইছো। মাছ কাটা হয়ে গেল, এবার হচ্ছে এই যে অর্ধেক লাউ আছে, এটা কাইটে নিই, এটা ভাজি করব। কারণ অনেকদিন আগে হচ্ছে গোটাল একটা লাউ ছিল, অনেকদিন আগে অর্ধেক রান্না করা খাওয়া হয়েছে আর অর্ধেক ছিল। খাবার তো অপচয় করা ভালো না, এটা কাইটে নিয়ে ভাজি করলে তাও এক সন্ধ্যা খাওয়া হলো।
খাবার তো অবশ্যই করাই যাব না। লাউ ভাজি করলে তেল ওঠে, তেল বেশি ওঠে না?
তেল বেশি দিলেই তো তেল উঠবে।
তেল বেশি দিয়ে দিও না তো আজকে, দেখি তেল কম দিবে। আচ্ছা লাউ চচ্চড়ি করা যায় না?
মাছ লাগবে তাহলে, ছোট মাছ।
ছোট মাছ লাগবো।
হুম,
ছোট মাছ কয়দিন থেকে পাওয়াই যায় না, বাজারে যায় দেখি নাই।
ছোট মাছ দিয়ে এই যেমনি করে কাইটে চচ্চড়ি করা যায়। আজকে এই যে গ্যাসের চুলায় রান্না করবো, সবকিছু রেডি করে নিয়ে আসলাম। আগে হচ্ছে মাছটাই ভুনা করি। চুলার জাল ধরে দিছি তো, প্যান গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই। লইট্টা মাছে একটু পেঁয়াজ বেশি দেওয়া লাগে, তাহলে মজা লাগে। রাইয়ানোর সাথে নাড়াচাড়া করতেছে, ও আবার ধরে আছে, পড়বো না বাবা ছেড়ে দাও, এটা পড়বো না পড়বো না। কাঁচামরিচ দিয়ে দিই। কি নাও কলম নাও। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে যে টমেটো দিয়ে দিই। টমেটো গুলো আমি কুচি কুচি করে নিছি, কুচি কুচি বলতে কিউব করে নিছি। এটা হচ্ছে একদম এর সাথে কষাই নেবো, কষাই নিয়ে মাছটা দিলে না খাইতে বেশি ভালো লাগবে। পেঁয়াজ বাটা দিয়ে দিই। রাইয়ান কোলে তো এক হাত দিয়ে আর কি একটু ইয়ে হইতেছে, রসুন বাটা দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, নুন দিয়ে দিই। এটা এর মধ্যে ভালো করে কষাই নিই। একটুখানি পানি দিয়ে দিই, দিয়া টমেটোটা আর একটু ভালো করে কষাই নিই। টমেটো ভালো করে না কষাইলে তরকারি যখন খাওয়া লাগে তখন হচ্ছে টমেটো কাঁচা কাঁচা একটা গন্ধ, এই জন্য আমি তেল মশলার মধ্যে ভালো করে কষাই নিতেছি। টমেটো কষানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই। মাছটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই লইট্টা মাছ আমাদের এই এলাকার মানুষ তো চিনেই না, নাম শুধু শুনছে, চিনেই না। আমরা তো চিনতাম না, আমরা মনে হয় প্রথম মানে এবার দিয়ে দুইবার খাইলাম আর কি। নাম শুনছি অনেক জায়গায় নাম শুনছি লইট্টা মাছ, লইট্টা লইট্টা শুটকি সবাই ভুনা খায়, খালি এই নামটাই শুনছি, কিন্তু কখনো খাওয়া শুটকিটা খাওয়া হয় নাই। মাছ খাইলাম এবার দিয়ে দুইবার।
এটা কি লাউ?
লাউ ভাজি বাবা।
লাউ ভাজি ও
হুম,
এই তামাশা বাবা, হ্যাঁ
ওই নিচে নামবো।
খুব দুষ্টুমি করে।
এগুলা মরিচ মরিচ এগুলি নেওয়া যাইবো না।
ও মরে ধরবো আবো।
হ, তুমি বিছানায় বসো।
বাবা সরিষার তেল খায়, সরিষার তেল।
কাঁচা তেল খায়।
হ্যাঁ
সেদিন এটা নিয়ে মুখের মধ্যে দিছে, আর ইয়ে করে না, পরে বার করে
এগুলো সাবধান, খুব সাবধান, ছোট মানুষ।
যা পায় তাই মুখে দেয়। পড়বে। এই যে এই যে মিয়াও মিয়াও, এই যে মিয়াও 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 তুবু আর বিলের বাচ্চা নিয়ে এমনি পেঁয়াজ হবে। মাছটা বলক উঠে গেছে, আমি এর ফাঁকে একটু পানি দিয়ে দিছি। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিই। রাইয়ান একটু দুষ্টামি করতেছে খুবই, কারণ ওর বাবা একটু বাহিরে গেছে তো, বাবার জন্য কান্না করতেছে। বাবা ভক্ত ছেলে আর কি। হয়ে গেছে আমার লইট্টা মাছ ভুনা, ধনিয়া পাতা দিয়ে দিছি উপরে, অনেক সুন্দর হয়েছে। এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিয়ে পরে নামাবো, কারণ রাইয়ান খুব দুষ্টামি করতেছে। তারপরে হচ্ছে লাউ ভাজি করব। তুমি আবার কই যাইতেছে? তোমাকে প্যান্ট পরা দেখে রাইয়ান আরো চিল্লা ফাল্লা করতেছে।
আমি ওই যে একটা প্রোগ্রাম, এ বাবা বাবা নিব নিব,
হ্যাঁ একটু নেও, নাইলে কিন্তু থাকতে দিব না।
হুম হ্যাঁ বাবা, একটা প্রোগ্রাম আছে, মাদ্রাসার প্রোগ্রাম আছে, ওই জায়গায় যাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে আর রাস্তা দেয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, না না হয়ে যাবে। ঠিক আছে যাও,
হ্যাঁ জানো কি দুষ্টুমি করেছে, হয়ে দেবো। আল্লাহ, এখনই যে অবস্থা, দেখো তো
আমরা পরে যাবো বাবা, আমরা পরে যাবো।
বাবা, তোমার পরে দেবে। হ্যাঁ থাকো।
হ্যাঁ ঠিক আছে। রাইয়ানকে ঘুম পাড়াইলাম, এখন হচ্ছে তরকারিটা আমি নামাই নেই। রাইয়ান ঘুমাই গেল। ওর বাবাকে খুবই ও ভালোবাসে আর কি, কোথাও যাইতে দেয় না। যদি দেখছে প্যান্ট শার্ট পরতেছে খুব চিল্লা হল্লা করে। আর মাছটা একদম সুন্দর হয়েছে, নামাই নেই আবার। আমি একবার মনে হয় এই মাছটা রান্না করছিলাম শাক দিয়ে, পরে দেখলাম যে শাক দিয়ে বেশি মজা লাগে না। আর অনেকে হচ্ছে কমেন্টে বলছিলেন যে শাক দিয়ে রান্না না করে এমনি পেঁয়াজ দিয়ে ভুনা করলে অনেক মজা লাগে, এই জন্য আর কি আজকে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করলাম।
দেখে লোভনীয় লাগতেছে, তাই না? এখন হচ্ছে লাউ ভাজি করব। তো আমি লাউয়ের মধ্যে সব কিছু দিয়ে দিছি, নুন, হলুদ, মরিচ, একটুখানি মরিচের গুঁড়া, রসুন বাটা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিছি। এটা হালকা করে ভেজে তারপরে তেল দিয়ে দিব, কারণ এর মধ্যে পানি থাকলে ফুটে যাবে। এখন সরিষার তেল দিয়ে দিই। এই সোনা হচ্ছে ডিউটি দিয়ে এখন আসলো, সেই মা মা করতেছে। এই কই গেছিলি, কই গেছিলি? হ্যাঁ, ঘুম থেকে উঠে কই গেছিলি? ঘুম থেকে উঠে চলে যায়, দশটা বাজছে এখন চলে আসে। খিদে লাগছে পেটে, এখন আইছে। দিব, একটু ওয়েট কর, একটু দেরি কর, দিব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার লাউ দিয়ে দিই। রাইয়ান যখন জেগে থাকে তখন কোনো কাজই করতে পারি না। এখন ঘুমাই গেছে, রান্নার ফাঁকে ফাঁকে এগুলো ধুয়ে দিই। আর এই যে কালকে ধুয়ে দিছিলাম, এগুলো শুকাই নেই, এগুলো রোদে দিই। রোদ উঠে গেছে, শীতকাল পড়ছে তো সকালবেলা একটু দেরি করে রোদ উঠে। এদিক দিয়ে লাউ ভাজিটাও হয়ে গেছে। আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিই উপরে একটুখানি। ধনিয়া পাতা দিলে আর কি বেশি স্বাদ হয়। শীতকালের যে কোনো সবজি ধনিয়া পাতা দিয়ে রান্না করলেই মজা হয়। এখন হচ্ছে ঢেকে রাখবো। রাইয়ান হচ্ছে ঘুম থেকে উঠে মাটিতে নামার জন্য খুব চেষ্টা করছিল। আমি ভাত খাওয়াইতেছি তো ও থাকবে না কোলে, পরে মাটিতে নামাই দিলাম। এই যে কি খুশি হয়েছে এখন দেখছেন। এদিক দিয়ে আমার লাউ ভাজিটাও হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সব কাজই শেষ। চুলাটা বন্ধ করে দিই।
রান্না শেষ?
রান্না শেষ, ঘুরে বেড়াইলাম, বিকেল হয়ে গেল।
তাই
হম, রাইয়ানে খাওয়াইতেছি।
আজকে তোমাকে তো সময় দিবার পাইনি তেমন, যে ব্যস্ত ছিলাম।
হুম, ওদিকে কাজ কেমন হইল?
হয়েছে ভালো, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
ভালো হয়েছে।
ওয়াজ হইতেছে তো, ওয়াজ মাহফিল হইতেছে।
হুম,
বাবা তুমি ভাত খাও?
নুন দেওয়া ভাত খাই।
তুমি ভাত খাও? খাও।
আমাদের এদিক ঘোরার মতো জায়গা হচ্ছে এই নদীর পাড়। নদীর পাড়ে আসলে ভালো লাগে বিকেলবেলা হইলে। ওই যে ছেলেপেলেরা খেলাধুলো করতেছে, কত সুন্দর। আর আমি এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করি। বিকেল সময়টা আমার এভাবেই কাটে, একটু হাঁটাহাঁটি করেই কাটে, ভালো লাগে। যদিও একই জায়গায় থাকি প্রতিদিন, নিজ এলাকা বলে কথা না, জায়গাটা সুন্দর। ওই যে কা ওই নৌকাতে কাশ বোঝাই করছে, কাশ বোঝাই করে, আমরা বলি আঞ্চলিক ভাষা কাশিয়া, সেগুলা ওই যেটা থেকে একদম চর পড়ে গেছে, কত সুন্দর দেখেন। এই যে এগুলা কি, এগুলা হচ্ছে কালো কালো যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ঘষি, আমরা বলি ঘষি, মানে পাট কাঠি দিয়ে গোবর লেপটে দিয়ে শুকাতে দেয়, এগুলাকে বলি ঘষি। এগুলা খুব জলে শুকাইলে অনেক সুন্দর জলে। এটা জ্বালানির একমাত্র বাহন গ্রাম অঞ্চলের। এই পানাগুলো দেখতেছেন না, এগুলাতে আসা কিন্তু ভয়ঙ্কর একটা ব্যাপার, পোকামাকড় থাকে এগুলাতে। আবার যখন পানি জমে তখন মাছ থাকে। এই এখন শুকনা মৌসুম, এখন পোকামাকড় জমবে, মানে খোলামেলায় কথা বলি সাপ এগুলাতে থাকে। অতএব নদীর চরে কেউ ঘুরতে আসলে সাবধান এগুলোর থেকে, এগুলোর ধারে কাছে যাবেন না। এই জায়গাটা অনেকদিন দেখাইছি আপনাদের, বাট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য এখানে দাঁড়াইলাম। সেটা হলো কি, যে দেখেন কি পরিমাণে আবাদ হয় আমাদের এলাকাটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আবাদ বসতি দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে সব মাসকালাই, এগুলো সব মাসকালাই, এটা তো মাসকালাই। আর এগুলা মানে তিল, রাইট, এগুলা তিল, এই যে তিল, তিল আর মাসকালাই। আপনি আমাদের এলাকায় মনে করেন যে যেটা লাগাবেন সেটাই হবে। যে পণ মানে শস্যটা উৎপাদন করতে চান, কলা, সিম, আলু, ভুট্টা, গম থেকে কালাই থেকে শুরু করে ধান, পাট, একেবারে শাক সবজি সব কিছু হয় আলহামদুলিল্লাহ। এটার জন্য যে আমাদের এলাকাটা এত সুন্দর, সবজি উৎপাদন দিয়ে বেস্ট। এই দেখেন কলাগুলো, কলা গাছ অনেক সুন্দর। অনেকে বলেন কমেন্ট করে যে এলাকাটা ভাই সুন্দর, সত্যি সুন্দর। নদীতে তো হাজার হাজার একর জমি পড়ে আছে। হ্যাঁ, কি হয়েছে?
স্যাঙ্গা মেলা
সেঙ্গা? কিসের সেঙ্গাগুলা?
কি মানে
হ্যাঁ,
এই হাত বসাইছি।
দিঘের গাছের সেঙ্গা। হ্যাঁ, দিঘের গাছের পোকা ওগুলা। হ্যাঁ, যাও যাও খেলো যাও, ওগুলো কিছু না, যাও।
কি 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 খেলা রে ভাই ভাই এ এ গাছ ধরে গাছ ধরে।
দুরন্ত শৈশব। হ্যাঁ, এটা কার কার মনে আছে দেখেন কি খেলাধুলা। সূর্য অস্ত যাইতেছে, এই মুহূর্তটা আরো ভালো লাগতেছে দেখে, সূর্য অস্ত যাওয়া।
সন্ধ্যা হয়ে গেছে আর রাইয়ানও ঘুমায় গেছে। এই সময় রুটি বানাই নিতেছি, কারণ রাতের বেলা করে রুটি খায় তো ভাত তো খায় না। ভাত আছে এগুলো আমার হবে। আর রাইয়ান যখন উঠে যায় তখন রুটি বানাইতে পারি না।
ও রুটি বানাইতেছ?
হুম, আর গ্রামের মানুষ তো সকাল সকালই খায়, সন্ধ্যা হইলেই মনে করো খাওয়া দাওয়া করে ঘুমায় যায়।
হ্যাঁ, এখন তো সাতটাই বাজে নাই, তার আগেই আয়োজন চলছে।
বানাইতে বানাইতে আটটা বাজবে, খাইতে খাইতে আটটা বাজবো।
আজকে তো দুপুরে আর খাওয়াই হলো না রে, বাইরে বাইরে সব।
রাতের বেলা আটটার আগে খাওয়া উচিত।
না তাও ঠিক। এই রুটি হ্যাঁ আমি যে বাঁচতে পারি সেই সুন্দর, এটা কিন্তু জানো না তোমরা। বানাইতে পারি না কিন্তু বাঁচতে পারি সুন্দর, কিন্তু এখন সময়ের অভাবে বাঁধি না। প্রতিটা রুটি ফুলে উঠবো,
আমারও রুটি ফুলে ওঠে।
ওই হঠাৎ দুই একটা।
হুম, আর যদি দেখাইবার পাই সবটি ফুলে,
হ্যাঁ এইভাবে এইভাবে তুললে রুটি ফুলবো, কিন্তু রুটি তিন উল্টান দেওয়া লাগে। এই যে বাতাস বেড়ে গেছে আর উঠবো না।
ওই যে উঠে গেছে।
এটা তিন উল্টান দেওয়া লাগে, তিনটা উল্টান।
এই যে তিন উল্টানি দিছি, হয়ে গেছে,
হুম, এই যে
ফুলে গেছে।
মাছ রান্ধিলে কই সকালে নাকি?
হুম,
আর এই তরকারি খাই আজকে রাতে। আর অবস্থা, দুপুরে খাওয়ার সময় নেই। এক প্রোগ্রামে গেছি, প্রোগ্রাম থেকে আসতে আসতে বিকেল হয়ে গেছে। খেলে এগুলো খালি মাছ, মিশেল দানাই
হ, কি মিশাল দিব?
লট্টা মাছ। এটা বাবা খাইছে, এটা তুমি খাইনি, নাহলে রাইয়ান খাইনি। বিসমিল্লাহ। লইট্টা মাছ দিয়ে রুটি দিয়ে খাই। লইট্টা মাছ লাগে শুটকি, শুটকির মতো। না
হুম, তার থেকে শুটকি ভর্তাই ভালো লাগে।
মজা হয়েছে রে। না না মজা হয়েছে তো, সেই স্বাদ। কয় কিরি মধু রসমালাই, সত্যি মজা হয়েছে। তুমি খাই যাও, খাইছো?
না,
খাই যাও। আর কি
লাউ ভাজি।
লাউ ভাজি, লাউ ভাজি জীবনে মেলা খাচ্ছে, আজকে লইট্টা মাছই খাই।
মাটিতে বসতে চায় রাইট করে, আমি কি করবো? না না বসাই দিয়ে বসে আছে।
খেলনা খেলা খেলার জায়গা ওইটা মাটির মধ্যে, তাও গামলার মধ্যে।
হ্যাঁ,
রাইয়ানের আসল ইতিহাস এটা, আসল তামসা এটা না।
রাত করে যে গোসল করে বারে বারে খালি টিউবওয়েল করে যায় পানি না রে, খালি পানি না রয়েছে, টেবিলের উপর পানি ফেলাই দিয়ে ওই পানি বসে থেকে ইয়া করে, এই জন্য এই জায়গায় বসাই দিলাম। কত খেলবা খেলো।
রাইয়ানের আসল রূপ দেখেন আপনারা সবাই। রাইয়ান কত ভদ্র, কত ভালো মানুষ। এ প্রতি রাইতে এই তামসাগুলো করে। এই জন্য আমার খালি ওই যে টিউবওয়েল ভরে নিয়ে যাইতেছে ও, আব্বু আব্বু ওই দিক দেখায়।
হুম,
ও
ওইটা ওটা বারে বারে ফালাই দিতেছে এখন।
সমস্যা নেই তো, তোমার তো চাকরি ওইটা, তোমাকে রাখা হয়েছে কি কারণে? বাপ ছেলের সেবা করার জন্যে। হ্যাঁ, খেলার একটা তো সিস্টেম আছে। এ তো এটা কোন সিস্টেম আমি বুঝলাম না। রাতের বেলা গামলার মধ্যে বসে খেলা লাগবো।
ওইটা দিয়ে তো আগাবার পায়, এই যে পিছাইবার পায়।
হ্যাঁ, এটা আবার ফেলছে, আবার ফেলছে এটা। রায়ান, হ্যাঁ রায়ান, আব্বু কি কি? আরে তামসা রে, রাত বাজে কয়টা আর এর তামসা দেখো, গামলার মধ্যে খেলা লাগবো। আমি অবাক হয়ে যাই।